U S A Immigration Visa Pending Case Holders Community from Bangladesh গ্রুপের সকল মেম্বারকে জানাই শুভেচ্ছা। আমরা আজকে নতুন সিজিআই প্রোফাইলের যেই অ্যাকাউন্ট ক্রিয়েশন সেটা সম্পর্কে আপনাদেরকে বলবো। তো একটু আগে বলে নেই যে আমাদের সিজিআই প্রোফাইল কিন্তু আপডেট হয়েছে, ওয়েবসাইটটা আপডেট হয়েছে। তো এখন থেকে আপনাদেরকে এই নতুন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। নতুন ওয়েবসাইটটা একটু একটু নতুন কিছু আছে যার জন্য কমপ্লিকেটেড মনে হতে পারে, বাট কমপ্লিকেটেড না, এটা অনেক ইজি এবং সিম্পল। জাস্ট একটু ভালো করে আপনাদেরকে খেয়াল করতে করতে হবে। তো যাদের অলরেডি পুরাতন ওয়েবসাইটে অ্যাকাউন্ট আছে তাদেরকেও এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কিন্তু তাদের জন্য গুড নিউজ হচ্ছে তাদের যাবতীয় যেই আপডেট, ফ্যামিলি আপডেট, নাম, Passport, এই ইনফরমেশনগুলো অলরেডি ভিতরে আছে। আর যারা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদের জন্য সবকিছুই নতুন করে দিতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিব। সো সবার প্রথমে আপনারা যেটা করবেন, এই লিঙ্কে চলে যাবেন। লিঙ্কটা আপনারা ভিডিওর ডেসক্রিপশানে, কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনারা এই ইন্টারফেসটা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাবেন sign up now. Sign up নাওতে click করলে আপনাদেরকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। ইউজার নেম, পাসওয়ার্ড, ইমেল, ইমেলের ভেরিফিকেশন কোড, গিভেন নেম এবং সার নেম এবং সিকিউরিটি কোশ্চেন। আমি এক করে সবগুলোতে আসবো। ইউজার নেম দিতে হবে ইউনিক কোনো একটা, যেটা আপনি মনে রাখতে পারবেন এবং লগ ইন করার জন্য আপনার ইম্পর্টেন্ট। সো আমরা হচ্ছে এই একটা ইউজার নেম নূর একশো লিখলাম। এগুলো কিন্তু সবই হচ্ছে র্যান্ডম ডেটা, কোনোটাই আমাদের রিয়েল কোনো ইনফরমেশন না, জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য আমরা জিনিসটা করছি। পাসওয়ার্ড হিসাবে আপনারা এমন কোনো একটা পাসওয়ার্ড দিবেন যেটা অনেক স্ট্রং, কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। সো আমরা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছি, সে সো সেই পাসওয়ার্ডটা আমরা আপাতত এখানে বসিয়ে দিব এবং সেটা কনফার্ম করে দিব। এরপরে যে ইনফরমেশন সেটা হচ্ছে ইমেইল। যাদের অলরেডি পুরাতন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাদের জন্য এইখানে ওই ইমেল অ্যাড্রেসটাই বসাতে হবে যে ইমেল অ্যাড্রেস দিয়ে পুরাতন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। কারণ সেই ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করলেই সেই অলরেডি ফিল্ড ইন ডেটাগুলো এখানে অটোমেটিক চলে আসবে। আর যাদের অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করে তাদের যে কোনো ইমেল বসালেই হবে। এবং মনে রাখতে হবে সেই ইমেলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনাদেরকে ভেরিফাই করতে হবে। সো অবশ্যই ইমেলটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট, ইমেলের অ্যাক্সেসটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট। সো আমি একটু ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেই এবং আমরা অপেক্ষা করবো আমাদের ভেরিফিকেশন কোডের জন্য। দেখেন এরপরে ইমেল বসানোর পরে কিন্তু সেন্ড ভেরিফিকেশন কোড আছে। আমি সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার ভেরিফিকেশন কোড বসানোর একটা ঘর চলে আসছে এবং আমাদের ইনবক্সে খুব দ্রুতই একটা কোড চলে আসবে, যেটা ইউএসসিআইএস থেকে আসবে।
মাইক্রোসফটের হেল্প নিয়ে। এই যে আমার কোড কিন্তু চলে এসেছে, এই কোডটা আমি কপি করে এখানে বসিয়ে দিব। তা এরপরে দেখেন আমি ভেরিফাই কোডে চাপ দিব। ভেরিফাই কোডে চাপ দেওয়ার পরে কিন্তু আমার অলরেডি ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে, your email email address verified. আবারও বলছি, যাদের পুরাতন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল তারা এক্ষেত্রে ইমেল অ্যাড্রেসটা দিবেন যে ইমেল অ্যাড্রেস দিয়ে আগের অ্যাকাউন্টটা খোলা ছিল, এটা খুবই ইম্পর্টেন্ট। আর যারা নতুন খুলছেন তাদের যে কোনো ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিলেই হবে। এরপরে আপনারা আপনাদের Passport এর অ্যাকচুয়াল ইনফরমেশন অনুযায়ী গিভেন নেম এবং সার নেমটা দিবেন, যেভাবে আপনাদের Passport এ আছে সেভাবে আপনারা গিভেন নেম এবং সার নেম দিবেন। আমরা র্যান্ডম কিছু নাম দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সিকিউরিটি কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু আপনার লগ ইনের জন্য লাগবে এবং এই জিনিসটা হচ্ছে আপনাকে কিছু কোশ্চেন আপনি নিজেই সিলেক্ট করবেন যে what is your mother. ধরেন আপনার সিকিউরিটি কোশ্চেন তিনটা আছে, তিনটার জন্য আপনি ইন্ডিভিজুয়ালি কিছু কোশ্চেন আপনি সিলেক্ট করবেন এবং সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাকে মনে রাখতে হবে। তো এক্ষেত্রে আমি কিছু আপনাদেরকে একটা হ্যাক বলবো, একটা একটা টিপ বলবো। সেটা হচ্ছে যে আপনি কোশ্চেনগুলা যে কোনো কোশ্চেন সিলেক্ট করেন, যেমন ফার্স্ট কোশ্চেন হিসেবে সিলেক্ট করলাম what was your first car, second question হিসেবে আমি সিলেক্ট করলাম what is your favourite food, third question হিসেবে আমি সিলেক্ট করলাম who was your childhood hero. এখন এই অ্যান্সারগুলা আপনি কিন্তু চাইলে আপনার মতন করে দিতে পারেন। যেমন আপনার what was your first car আপনি দিয়ে দিলেন যে টয়োটা, বা what is your favourite food আপনি দিয়ে দিতে পারেন বিরিয়ানি। কিন্তু এটাতে যেটা সমস্যা হয় যে আপনি এই অ্যান্সারগুলা বানানে ভুল হইতে পারে, আপনি অ্যান্সারগুলো ভুলে যাইতে পারেন। সেজন্য আমার সাজেশন হচ্ছে আপনি অ্যান্সারগুলো খুব সহজ সিম্পল, যেমন প্রথম কোশ্চেনের জন্য তিনটা এ, সেকেন্ড কোশ্চেনের জন্য তিনটা বি এবং থার্ড কোশ্চেনের জন্য তিনটা সি দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার আমাদের সাজেশন। এটা দিলে আপনার জন্য সুবিধা হবে, পরবর্তী অ্যান্সারটা ভুলবেন না। কিন্তু এখন একটা জিনিস আপনার মনে হয় ভুলে যাইতে পারেন যে কোন কোশ্চেনের জন্য অ্যান্সার এ, কোন কোশ্চেনের জন্য তিনটা অ্যান্সার বি, কোন কোশ্চেনের জন্য অ্যান্সার তিনটা সি, এটা কিন্তু ভুলে যেতে পারেন। এই জন্য আপনি চেষ্টা করবেন এই কোশ্চেনগুলো আপনি লিখে রাখতে অথবা ছবি তুলে রাখতে বা স্ক্রিনশট নিয়ে রাখতে, যাতে আপনাকে পরবর্তীতে কখনো কোশ্চেন করলে আপনি বুঝতে পারেন যে না, এটা কোশ্চেন ওয়ান ছিল, কোশ্চেন ওয়ানের অ্যান্সার আমি তিনটা এ দিয়েছিলাম। অথবা আপনি যদি একদম পিওরলি আপনার মতন করে what is your first car আপনি টয়োটা লিখতে চান, লয়েড লিখতে পারেন, যেটা আপনার জন্য সুবিধার্থে সুবিধা। তো এইভাবে আপনি সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন এবং একটু আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং আমাদেরকে লগ ইন করতে হবে। সো আমরা ওয়েট করি, আমাদের নিউ ইন্টারফেসে চলে আসবে লগ ইন ইন্টারফেসে, কারণ আমাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে যাবে।
এটা ইন্টারনেট স্পিডের উপরে নির্ভর করে কম বেশি লাগতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আপনাকে ইউজার ডিটেলসে গিয়ে লগ ইন করতে হবে। আগে আমরা সাইন আপ নাওতে ক্লিক করেছিলাম, এখন আমরা যেটা করব লগ ইন করবো। লগ ইন করার জন্য আমার কী কী লাগবে? ইউজার নেম এবং পাসওয়ার্ড। সো ইউজার নেমটা আমরা কি দিয়েছিলাম? নূর একশো, নিশ্চয়ই মনে আছে। সো আমরা সেই ইউজার নেমটা এখন বসিয়ে দিব এবং আমরা পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে ক্যাপচাটা ঠিক মতন করে দিয়ে আমরা লগ ইন করার ট্রাই করব। ক্যাপচা হচ্ছে, আমি আবার একটু বলে দিব আপনাদেরকে। তো পাসওয়ার্ডটা বসানোর পরে ক্যাপচা হচ্ছে এই যে একটু পেঁচিয়ে ঘুরিয়ে কিছু অক্ষর এবং সংখ্যা লেখা থাকে, যাতে সিস্টেম বুঝতে পারে আপনি কোনো সিস্টেম জেনারেটেড বট বা এআই না, আপনি একজন হিউম্যান, আপনাকে এটা আপনি নিজে এটা করছেন। সো এখানে যে যেভাবে লেখা আছে সেভাবে আমরা লিখবো O seven six X A দিয়ে ইনশাল্লাহ আমরা সাইন ইনে করবো, চাপ দিব, দেখা যাক সাইন ইন হয় কিনা। সাইন ইন কিন্তু হয়ে গেছে। এখন আপনারা দেখেন যে আমার কিন্তু কোশ্চেন দিয়েছে, সিকিউরিটি কোশ্চেন। দেখেন what was your first car, এবং সেকেন্ড কোশ্চেনে আসছে who was your childhood hero. এখন আমাদেরকে মনে করতে হবে যে what was your first car আমাদের কোন কোশ্চেন ছিল। What was your first car ছিল আমাদের, আমি একটু বের করব। What was your first car ছিল আমাদের প্রথম কোশ্চেন। তো প্রথম কোশ্চেনের অ্যান্সারে আমরা তিনটা এ দিয়েছিলাম। Who was your childhood hero, এটা ছিল আমাদের third question. So third question answer আমরা দিয়েছিলাম তিনটা সি। তিনটা সিতে আমি কন্টিনিউ চাপ দিব, আমাদের কিন্তু প্রোফাইল ক্রিয়েশনে নিয়ে চলে আসবে। আমাদের কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েটও হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। এখন যাদের অলরেডি অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা আছে পোস্ট মানে পাস্ট ওয়েবসাইটে, তাদের কিন্তু ইনফরমেশনগুলো অলরেডি এখানে আপডেটেড দেখাবে, এবং যাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তাদের কিন্তু এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমি এক এক করে দেখিয়ে দিব নতুনদের জন্য যে কিভাবে তাদের ইনফরমেশনগুলো আপডেট করতে হয়। আমরা সেভাবেই স্টেপ বাই স্টেপ আগাবো এবং আমাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ এটা ইন্টারনেট সময় এবং পরিস্থিতির উপরে ডিপেন্ড করে সময় কম বেশি লাগতে পারে। তো আমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করব, অধৈর্য হওয়া যাবে না। এবং একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদেরকে বলে রাখি যে এই কাজটা কিন্তু আপনার থার্ড পার্টি বা এজেন্সি বা অন্য কাউকে দিয়ে করাতে পারবেন না। এটা যদি ইউএস ইমিগ্রেশন টিম জানতে পারে, এক্ষেত্রে কিন্তু আপনার কি কি শাস্তি দেবে এখানে সব বলা আছে। এখানে কিন্তু তিনবার করে ওয়ার্নিং, তিনবার করে ওয়ার্নিং আপনাকে বলা আছে যে জিনিসটা কিন্তু আপনাকেই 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 করতে হবে, এবং এই জিনিসটা আপনি রিড করে আপনি কন্টিনিউ করছেন মানে আপনি এগ্রি করছেন। সো তারা যদি কোনোভাবে বুঝতে পারে জিনিসটা আপনি না করে অন্য কেউ দিয়ে করেছেন, তারা তারা কিন্তু চাইলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, এবং কি কি অ্যাকশন হইতে পারে এখানে কিন্তু সেগুলো বলা আছে। এবং এমনও হতে পারে আপনাকে ফাইন দিতে হতে পারে, আপনাকে হয়তো বা Visa রিজেক্ট করে দিতে পারে, অন্য কিছু অনেক কিছু হতে পারে। সো অবশ্যই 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 ইনফরমেশনগুলো আপনারা নিজেরা ফিল আপ করবেন, কাউকে দিয়ে করাবেন না। জিনিসটা অনেক সহজ, কঠিন কিছুই না।
আপনারা চাইলেই করতে পারবেন, মোবাইল দিয়েও সম্ভব, কম্পিউটার দিয়েও সম্ভব। সো আমরা এইভাবে বা টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে চাপ দিব, আমাদেরকে নেক্সট পেজে নিয়ে আসবে এবং একইভাবে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা ইন্টারনেট ট্রাফিক এবং হচ্ছে সময়ের উপরে সময় কম বেশি লাগতে পারে। এখন আমাদের এক এক করে যেই যেই ইনফরমেশনগুলো আমরা এক এক করে দিয়ে দিব। সো প্রথমে হচ্ছে প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ, প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশই সিলেক্ট করব। কন্ট্যাক্ট ইমেল আমরা যেটা দিয়েছিলাম প্রাইমারি ইমেল সেটাই আপনারা দিয়ে দিবেন এবং কান্ট্রি হিসাবে আপনার কান্ট্রি বাংলাদেশ, আপনার কান্ট্রি বাংলাদেশ দিয়ে সাবমিট করবেন। এবং এখানে বলা আছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিন্তু Passport অনুযায়ী এবং পরে কিন্তু চেঞ্জ করা যাবে না। সাবমিট দিয়ে দিব। আপনারা চাইলে কন্ট্যাক্ট ইমেইলে অন্য ইমেল অ্যাড্রেসও দিতে পারেন যেটাতে আপনাকে আপডেট জানানো হবে। তবে যে ইমেল দিয়ে করেছেন সেই ইমেল দিয়ে করলে জিনিসটা ভালো, আপনার ভুলে যাওয়ার বা গুলিয়ে ফেলার সম্ভাবনা কম। ওকে, এখন আপনাকে বিভিন্ন নোট অ্যান্ড ইনস্ট্রাকশন দিবে, এগুলো আপনারা পড়বেন। পড়ে আপনি হচ্ছেন Visa অ্যাপ্লিকেশন হোমে ক্লিক করবেন। এই যে আপনার কিন্তু Visa অ্যাপ্লিকেশন হোমে চলে এসেছে। এবার আপনি যেটা করবেন, যাদের আগে থেকে কিছু করা নেই, মানে পুরাতন ওয়েবসাইটে যাদের অ্যাকাউন্ট খোলা নেই তাদের হচ্ছে এরকম আসবে, এবং যাদের আগে থেকে অ্যাকাউন্ট করা আছে এবং সেই ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করেছেন আর রেজিস্ট্রেশন করেছেন তাদের এখানে ইনফরমেশনগুলো শো হবে। কন্টিনিউ কন্টিনিউ দিলেই হয়ে যাবে। তো যারা নতুন তাদের জন্য কি করতে হবে, স্টার্ট অ্যাপ্লিকেশনে প্রথমে ক্লিক করতে হবে এবং এক এক করে আমাদের ইনফরমেশনগুলো আপডেট করতে হবে। তো আমরা এক এক করে সেটা করব। প্রথমে আপনাকে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট, যে মেইন অ্যাপ্লিক্যান্ট এফ ফোর বা F three main applicant information দিতে হবে। কান্ট্রি অফ বার্থ আপনি দিবেন আপনার Passport অনুযায়ী যে কান্ট্রি দেওয়া আছে সেই কান্ট্রি আপনার কান্ট্রি অফ বার্থ হিসেবে সিলেক্ট করবেন। আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। আর জন্য কন্ট্যাক্ট নাম্বারে আপনি জাস্ট আপনার বাংলাদেশি কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন আর যেটা অ্যাক্টিভ থাকবে। Please do not include country code, country code এখানে আপনার অলরেডি অলরেডি দেওয়া আছে, আপনি এখানে জাস্ট আপনার ফোন নাম্বারটা বসাই বসিয়ে দিবেন। আমি জাস্ট এটা র্যান্ডম নাম্বার বসিয়ে দিচ্ছি, zero one seven zero zero, এগারো ডিজিটে আমি একটা ফোন নাম্বার র্যান্ডমলি বসিয়ে দিলাম। এবং আপনি চাইলে সেম নাম্বার এখানে বসাতে বসাইতে পারেন অথবা নতুন একটা ফোন নাম্বারও আপনি এখানে বসাইতে পারেন। তো আমি একটা অন্য নাম্বার অ্যাড করে দিলাম। এবং ইমেল যেটা আছে, মেইলিং অ্যাড্রেস আপনার যেইভাবে আছে, ধরেন আপনার স্ট্রিট, আপনার সিটি, আপনার প্রভিন্স, আপনার জিপ কোড, প্রভিন্স অর্থাৎ হচ্ছে আপনি আপনার ডিভিশনটা দিয়ে দিবেন। Passport ডিটেলস, Passport নাম্বার আপনি ধরেন যে আপনাদের এ থাকে এরকম একটা নাম্বার থাকে, Passport নাম্বার বসিয়ে দিলাম। Passport ইস্যুয়েন্স ডেট আমি ধরেন আপনি মার্চের ধরেন আপনি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির এক তারিখে করেছেন এবং প্লেস অফ ইস্যু আপনি ধরেন ঢাকা লিখে দিলেন। এগুলো এগুলো ইনফরমেশন আপনার Passport এ পেয়ে যাবেন। Passport এক্সপায়ারেশন ডেট আপনি ধরেন যে যেহেতু চব্বিশ সালে করেছেন, চৌত্রিশ সালে আপনি দিয়ে দিবেন, যেহেতু দশ বছর থাকে কারোর বা পাঁচ বছর থাকে, এইটা আপনার Passport এ আপনি পেয়ে যাবেন। Passport অনুযায়ী আপনি জাস্ট বসিয়ে দিবেন, সমস্যা নেই। বার্থ ডেট, আপনার বার্থ ডেট Passport এ যেভাবে আছে আপনি সেভাবে বসাবেন, একদম কোনোভাবেই উল্টো পাল্টা করা যাবে না। আপনার Passport অনুযায়ী আপনাকে সমস্ত ইনফরমেশন এক্স্যাক্টলি দিতে হবে। তো আমি র্যান্ডমলি কিছু ইনফরমেশন দিয়ে দিলাম এবং আমরা কন্টিনিউ করব। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে আপনারা আপনাদের অ্যাকচুয়াল ইনফরমেশন দিয়ে সাবমিট করবেন। আপনি দেখেন কনফার্ম করছেন যে সমস্ত কিছু correct, you will not be able to alter any passport information once submitted. আপনি কিন্তু একবার সাবমিট করার পর এটা চেঞ্জ করতে পারবেন না। আমরা ওকে দিয়ে দিলাম, তারপর আমরা অপেক্ষা করবো কি আসে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে এবং সব থেকে ভালো হয় আপনার হাই স্পিড ইন্টারনেট আছে এরকম কোনো কানেকশন দিয়ে করা ট্রাই করলে, তাহলে আপনার একটু ফাস্ট হবে। আনফর্চুনেটলি আমার স্পিড একটু স্লো, যার কারণে সময় লাগছে। এখন Visa অপশন, আপনার Visa কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, আপনার Visa টাইপটা আপনারা সিলেক্ট করবেন কি ইমিগ্র্যান্ট, এবং ইমিগ্র্যান্টের Visa টাইপ ইমিগ্র্যান্ট। আপনারা জাস্ট একটু অপেক্ষা করার পরে জাস্ট তিরিশ সেকেন্ড মতন, আপনার ইন্টারনেট ভালো হলে তিরিশ সেকেন্ড বা কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার এই অপশনগুলো চলে আসবে, ঢাকা আইভি এবং পোস্ট Visa ক্যাটাগরি। আপনি জাস্ট একটু অপেক্ষা করলে এই জিনিসটা আপডেট হয়ে যাবে এবং এখানে আপনি আপনার Visa র যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিগুলো দেখা যাবে। তো আমরা একটু অপেক্ষা করি, এই যে অলরেডি চলে আসছে। আমাদের কিন্তু হচ্ছে Document Dhaka document delivery registration. আপনাদের কিন্তু Visa অলরেডি অ্যাপ্লিকেশন আছে, এখানে আমরা Document টা ডেলিভারি নিব, এই জন্য সেটা রেজিস্ট্রেশন, সেজন্য আমরা এটা ক্লিক করব। এবং Visa প্রায়োরিটি আমরা একটু অপেক্ষা করব অপশনগুলো লোড হওয়ার জন্য। Visa প্রায়োরিটি কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। Visa ক্লাস ট্যাগ, জাস্ট আপনাকে একটু সময় দিয়ে অপেক্ষা করতে হবে।
তাহলে এটা হয়ে যাবে। এই দেখেন, আপনি Visa ক্লাস ট্যাগে ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে যত ধরনের ক্যাটাগরি আছে সব চলে আসছে। এখন আপনি আপনার যেটা ক্যাটাগরি সেভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। যদি এফ ফোর হয় এফ ফোর, এফ থ্রি হলে এফ থ্রি। ধরেন আমি এফ ফোর এর জন্য দিয়ে আমি এটা কনফার্ম করব। এই যে এরপরে আমাদের নেক্সট চাপ দিতে হবে, মানে এখানে আমাদের কোনো কিছু ফিল আপ করতে হবে না, জাস্ট নেক্সট চাপ দিতে হবে। আমরা নেক্সট চাপ দিব, এই যে আবার লোডিং চলে আসছে। আমাদেরকে জাস্ট প্রসিডিওরটা স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে, কঠিন কিচ্ছু না, এখানে কোনো রকেট সায়েন্স নাই। Everything is very plain, simple and easy. Wait করার পরে আর দেখবেন আপনার কিন্তু অলরেডি ডিপেন্ডেন্ট আপনার সাথে কারা কারা আছে তাদের ইনফরমেশনগুলো অ্যাড করার পেজ চলে এসেছে। এখানে আপনি এক এক করে ডিপেন্ডেন্ট আপনার সাথে কে কে যাচ্ছে তাদেরকে আপনি অ্যাড করবেন। তো এখানে আপনি ক্রিয়েট নিউ ডিপেন্ডেন্টে আপনি ক্লিক করবেন এবং এক এক করে আপনার সাথে যারা আছে তাদেরকে অ্যাড করবেন। ফর সে আপনার সাথে জাস্ট আপনার ওয়াইফ আছে বা আপনার ছেলে মেয়ে আছে, আমি জাস্ট একজনেরটা দেখিয়ে দিব যাতে জিনিসটা আপনি পরবর্তীতে আপনার দুই তিনজন যতজন হোক সেভাবে করতে পারেন। ধরেন তার নাম হচ্ছে রাহিমা, ফার্স্ট নেম, এবং সেকেন্ড নেম হচ্ছে খাতুন, এবং এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি Passport এ যেভাবে আছে সেভাবেই সিলেক্ট করবেন। এবং ইমেলটা আপনি চেষ্টা করবেন যে ইমেলটা আগে দিয়েছিলেন সেই ইমেলটাই দেওয়ার, যাতে হচ্ছে বিভিন্ন ইমেল না থাকে, কন্ট্যাক্ট ইনফরমেশন সমস্ত কিছু একটা ইমেলেই থাকে। তো এইভাবে আমি সেই ইমেলটা দিলাম এবং আপনার প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিবেন। আচ্ছা, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ডিপেন্ডেন্টের জন্য সেম ইমেল দিতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনাকে অন্য কোনো একটা ইমেল দিতে হবে। সো র্যান্ডমলি ধরেন আমি জাস্ট ফর এক্সাম্পল এখানে আপনি নতুন একটা ইমেল দিলেন, আমি জাস্ট ইমেলে একটা এক বসিয়ে দিলাম। আপনার যে ডিপেন্ডেন্ট যাবেন আপনার ওয়াইফ বা আপনার সন্তান, তাদের একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ করবেন। আমি জাস্ট এখানে আপনাদেরকে বোঝার সুবিধার্থে নতুন একটা ইমেল বোঝানোর জন্য জাস্ট ওয়ান বসিয়ে দিয়েছি। এই ইনফরমেশনগুলো আপনাদের অ্যাকচুয়াল ইনফরমেশন বসাবেন। সেমভাবে কান্ট্রি অফ বার্থ, আপনার যে dependent applicant, relation to applicant, উনি আপনার কি হয়, উনি ধরেন আপনার স্পাউস হয়। তো এবার এরপরে তার কান্ট্রি অফ বার্থ Passport এ যেটা আছে সেভাবে আপনি কান্ট্রি অফ বার্থ দিয়ে দিবেন। আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। ফোন নাম্বার সিমিলারলি আমি একটা র্যান্ডম ফোন বসিয়ে দিচ্ছি, ধরেন আমি সিমিলারলি একটা র্যান্ডম ফোন নাম্বার বসিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন আপনাদের স্পাউসের ফোন নাম্বার বসানোর। এবং ইমেলটা হচ্ছে চলে গেছে, যে প্রথম ইমেল আপনি আপনার অ্যাপ্লিকেন্টের ছিল সেটা এখানে অটোমেটিক বসে গেছে। এবং মেইলিং অ্যাড্রেস আপনি যেভাবে আপনার Passport এ আছে সেভাবে আপনি অ্যাড্রেসগুলা বসিয়ে দিবেন, আপডেট করে দিবেন। এবং Passport নাম্বার, আপনার Passport যেটা নাম্বার সেভাবে আপনি বসিয়ে দিবেন। Passport ইস্যুয়েন্স ডেট আপনার যেটা অ্যাকচুয়ালি Passport এ আছে সেভাবে আপনি বসাবেন। এবং কোনো এবং আপনার কোনো ইনফরমেশানে Passport এর সাথে মিস ম্যাচ থাকা যাবে না। তো অ্যাকচুয়ালি আপনার Passport দেখে দেখে সঠিক ইনফরমেশনটা দিবেন যাতে কোথাও ভুল না হয়। ন্যাশনালিটি, ন্যাশনালিটি আমরা বাংলাদেশ দিয়ে দিব, আপনাদেরও বাংলাদেশ হবে। এরপরে আমি হ্যাঁ কোনো কিছু ভুল নাই, আমাকে কনফার্ম করতে হবে, কনফার্ম করে দিব। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমি বার্থ ডেট সিলেক্ট করিনি, আমাকে সেটা বলে দিল আমি যে বার্থ ডেট সিলেক্ট করতে ভুলে গিয়েছিলাম। বার্থ ডেটটা আমি এবার সিলেক্ট করে নিব। আপনার নাইনটিজের অগাস্টের এক আমি ধরে নিলাম। আবার বলছি, এই ইনফরমেশনগুলো আপনাদের অ্যাকচুয়ালি ইনফরমেশন বসাবেন যেভাবে আপনাদের Passport এ আছে। কোনো ইনফরমেশন বসানোর সময় ভালো করে চেক করবেন, বানান, স্পেসিং, কমা, এই জিনিসগুলো যাতে কোথাও কোনো রকম ভুল না থাকে। এরপরে যথারীতি আমাদেরকে ওয়েট করতে হবে। এই যে Visa ক্যাটাগরি দিয়ে দিবেন এবং Visa ক্যাটাগরির পরবর্তীতে আপনার অ্যাডিশনাল Visa অপশনসে ক্লিক করবেন। আপনাদের এগুলো অলরেডি সিলেক্ট করাই আছে। জাস্ট আপনি আপনার মেইন অ্যাপ্লিকেন্টের সময় যেরকম করেছিলেন, ঢাকা আইভি সিলেক্ট হয়ে যাবে, ডেলিভারি রেজিস্ট্রেশনে আপনি সিলেক্ট করবেন, আইভি Document ডেলিভারি রেজিস্ট্রেশনে সিলেক্ট করবেন। তারপরে আপনার Visa ক্যাটাগরি যেটা এফ ফোর, এফ ফোরে আপনি ক্লিক করে আপনি প্রসেসে নেক্সট স্টেপে ক্লিক করবেন। এরপরে কিন্তু আপনার চলে গেছে, চলে আসছে। এখন আপনার Document ডেলিভারিতে আপনি চলে যাবেন। নেক্সট পেজে আসার পরে Document ডেলিভারি অপশন আসবে, আপনি ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাবে। পিক আপ ইনফরমেশন দুইটা আছে, একটা হচ্ছে premium location, premium delivery, pick up.
একটা হচ্ছে আপনার পছন্দের লোকেশনে প্রিমিয়াম ডেলিভারি, আপনি ইউজুয়ালি সাধারণত পিক আপ দিবেন, কারণ এই দুটোর জন্য আপনাকে আলাদা পেমেন্ট দেওয়া লাগবে। তো আপনি নর্মাল পিক আপ দিবেন, আপনি ভিএফএস সেন্টারে যেয়ে নিয়ে আসবেন, ভিএফএস সেন্টার গ্লোবাল, তো গ্লোবাল ঢাকা, ঢাকা সিলেক্ট করে, এবং আপনাদের যদি অন্য কোনো লোকেশন থাকে সেক্ষেত্রে ধরেন আপনি এই যে সিলেট, চিটাগাং, উত্তরা, উত্তরা এই লোকেশনগুলো আপনি সিলেক্ট করতে পারবেন আপনার ইচ্ছে মতন। তবে আপনাদের হয়তোবা এইগুলো প্রিমিয়াম দুটার মধ্যে কোনো একটা সিলেক্ট করতে গেলে হয়তোবা আপনাকে এক্সট্রা পেমেন্ট করা লাগবে। তো আমরা বোঝার সুবিধার্থে pick up normal V F S global Dhaka দিলাম, যেটার জন্য আমাদের কোনো এক্সট্রা পেমেন্ট লাগবে না। এরপর আমি আপডেটে ক্লিক করে দিব এবং আপনি সমস্ত ইনফরমেশন বেশি ডিটেলসে জানতে চাইলে আপনি এখানে ক্লিক করতে পারবেন এবং এখানে ক্লিক করলে আপনাকে ডিটেলস সহ কিছু ইনফরমেশন দিয়ে দিবে, আপনি এগুলো পড়ে নিতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু আর যেই ডিপেন্ডেন্ট আমার রহিমা খাতুন কিন্তু চলে এসেছে, হয়ে গেছে। এখন আমি যদি আরও অ্যাড করতে চাই, ধরেন আমার সন্তান বা আমার হচ্ছে সন্তান যদি দুজন বা তিনজন থাকে, তাদের ক্ষেত্রে find and add applicant similar প্রসেসে আমার তাদেরকে অ্যাড করতে হবে। আপাতত ধরেন আমি আর অ্যাড করবো না, তাহলে আমি নেক্সটে চলে যাব। আমার ধরেন সবাইকে অ্যাড করা শেষ, সেক্ষেত্রে আমরা জাস্ট নেক্সটে নেক্সটে যাব এবং এরপরে দেখেন আমাদের কিন্তু সিমিলারলি আমার জন্য আমি কিভাবে পিক আপ করব সেটা সিলেক্ট করতে হবে। আমি সিমিলারলি প্রথমটা এর আগে যেটা ছিল সেটা হচ্ছে আপনার যে ডিপেন্ডেন্ট তার এবং আসবে আপনার, সবার ক্ষেত্রে আপনারা সেম দিবেন। আর যদি প্রিমিয়াম লোকেশন দিয়ে চিটাগাং বা সিলেট দেন, তিনজন বা দুজনের ক্ষেত্রে ওটা দিবেন। প্রিমিয়াম ডেলিভারি সিলেক্ট করলে তিনজন দুজনের ক্ষেত্রে ওটা দিবেন। আর pick up normal pick up দিলে আপনি এখানে সিলেক্ট করবেন কোনটা, Vfs global ঢাকা, এটাই সবার জন্য দিবেন। দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাদের Visa Case Number বসাইতে হবে। তো Case Number আপনার এক্স্যাক্টলি আপনি যেটা আছে সেইভাবে আপনি কেস নাম্বারটা বসাই দিবেন। আমরা একটা র্যান্ডমলি Case Number বসাবো। তো আমাদের Case Number হচ্ছে ডিএইচকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি এরপরে আপনাদের এখানে কেস নাম্বারটা এক্স্যাক্ট কেস নাম্বারটা বসাতে হবে। কেস নাম্বারটা বসিয়ে সাবমিট করলেই আপনাদের কিন্তু কাজ শেষ। আমরা একটা র্যান্ডম Case Number বসানোর ট্রাই করি হয় কি না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। So let's try. আচ্ছা, আপনার এক্ষেত্রে আপনার অ্যাকচুয়াল কেস নাম্বারটা সাবমিট করতে হবে। তো আমি আপনাদেরকে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি, এটা সাবমিট করলে কিন্তু আপনার হয়ে যাবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, Visa অ্যাপ্লিকেশন হোমে যাবেন। আপনি এটা সাবমিট করার পরে Visa অ্যাপ্লিকেশন হোমে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার ইনফরমেশনগুলো কিন্তু চলে এসছে। এই যে আপনার নিচে কিন্তু চলে এসছে। এবং আপনি যখন Case Number সাবমিট করবেন, এই ঠিক এই লোকেশনটাতে আপনার পাসপোর্টের কারেন্ট স্ট্যাটাস, যে এটা এখন এম্বাসিতে আছে নাকি Visa সেন্টারে আছে, যারা আপনাকে দিবে তাদের কাছে আছে, নাকি রেডি টু পিক আপ, আপনি ওইটা Case Number দিয়ে সাবমিট করার পরবর্তীতে আপনার এখানে দেখাবে যে হচ্ছে যে আপনার এখানে আপডেট হবে, এবং যখন আপনার passport ready to pick up হবে তখন এখানে দেখাবে রেডি টু পিক আপ, আপনি যে নিয়ে আসবেন। এই ছিল ওভারঅল প্রসেস। এরপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাধ্য মতন উত্তর দেওয়ার।